দেখেন পাকিজা কালেকশন থাকতেছে।
এই যে এইগুলো পাকিজা কালেকশন, পাকি হ্যাঁ পাকিজা কালেকশন, পাকিজার গজে গজে ভাই লেখা দেখা আছে ভাই, লেখা দেখা ছাড়া তো চলবো না ভাই।
এই যে এই যে এরকম থান থান নাকি,
নাইকে বলতে না, থান থান কালেকশন, এই যে নাইকে বলতে কোনো কথা না, এই যে পাকিজা লেখা দেখছেন, পাকিজা লেখা থাকবো।
এই যে পাকিজা এরকম লেখা থাকবে নাকি?
এর থেকে যদি কেউ কোনো ভাই আমার অথবা কোনো বোন মানে হ্যাঁ যদি কেউ ফোন দিয়ে বলে যে আমি এই গজটা থেকে বিশ গজ কাপড় নিবো অথবা দশ গজ কাপড় নিবো, ইনশাল্লাহ নিতে পারবো।
গজ হিসাবে নিতে চাই নিতে পারবে, পিস হিসাবে চাই।
কারোর প্রয়োজন এই যে এইভাবে গজ কাইটে নিবো, মানে এই যে থান, এই যে থান, হ্যাঁ সব বেডশিট আমার সামনে, এই যে পিছনে যা আছে এগুলো সব বেডশিট।
এই যে এটি সব বেডশিট, এই যে পিছনে যা থাকতেছে সব বেডশিটের কালেকশন থাকতেছে।
হ্যাঁ এই জায়গায় পাকিজা ইয়ামিন এবং মানে হোমটেক্সের যাবতীয় যা কালেকশন আছে সব আছে। যদি কারো দশ মানে দশ গজ প্রয়োজন তাও নিতে পারবো, যদি কেউ থান প্রয়োজন তাও নিতে পারবো, যদি কেউ চার গজ প্রয়োজন তাও নিতে পারবো। এই মালগুলো হচ্ছে, এটা হচ্ছে মানে প্রিন্টের গজের আর কি, হ্যাঁ কারখানা থেকে যেটা আসছে ওইটা রাখছি।
হয় নাকি কারখানা থেকে যেটা আসছে আর কি। আচ্ছা
এবং আমরা এই মালগুলো দেখবেন কালকে সকাল, কালকে তো সোমবার মঙ্গলবার, সোমবার মঙ্গলবার ইনশাল্লাহ এই মালগুলো সেল হয়ে যায়, সেল হয়ে যায়, আবার নতুন মাল ঢুকাই।
হ্যাঁ হ্যাঁ সেল হয়ে যাবে একদম।
এবং এই মালগুলা এই মালগুলো সোমবার মঙ্গলবার আল্লাহর রহমত, আল্লাহর দোয়ায়, আল্লাহর অশেষ মেহেরবানি আমার মাল থাকে না ভাই, মাল বেচে না ইনশাল্লাহ। মাল
আবার দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন, ওয়াও, বাটিক ডিজাইনের ভিতরে থাকে।
ভাই মাল ধারণা দিচ্ছি ভাই, মালের কালার হইব, অনেক কালার হইব।
এই যে দেখেন,
এই দেখেন পিস, এই দেখেন
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
চিপ রেটে না দিতে পারি তাহলে আমার মাল নেওয়া দরকার নাই। এবং সবগুলো ডিজাইন দেখো একবার তরতাজা ডিজাইন, এই ভাই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখেন একদম ওয়াও, একদম প্যানেলের ভিতরে নাকি।
প্রত্যেকটা ডিজাইনের সাথে কুলবালিশের কাভার, ম্যাচিং করা কুলবালিশের কাভার প্যানেলের ভিতরে। হ্যাঁ ভাই যা দেখাও ইনশাল্লাহ মাথা নষ্ট ডিজাইন দেখাও, এই যে দেখেন ইনশাল্লাহ, এই দেখেন,
এই যে দেখেন ওয়াও, একদম দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম পুরো বক্স করা নাকি, পদ্ম ফুল।
এই যে ভাই দেখেন একবার বক্স করা, এই যে দেখেন পদ্ম ফুল, এক সপ্তাহে এটা দশটা করে থান লাগে এই একটা কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখেন একদম।
এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, এটা
এই দেখেন আগের কিন্তু ডিজাইনটা খুব চাহিদা সম্পূর্ণ ডিজাইন। এই যে দেখেন ভাই ভরপুর, মানে ভরপুর কালেকশন ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন এক ফুলে। এই যে দেখেন ডিজিটালের ভিতরে, ওয়াও, মানে একদম অরিজিনাল সিনারির ভিতরে চলে গেছে নাকি,
বাস্তবতার মধ্যে ঢুকে গেলাম, এই দেখেন বাড়ি দিও না, একবার বাস্তবতার মধ্যে বাস্তব ফুল, ফুটন্ত ফুল ফুটে রয়েছে একবার।
মানে বুঝার কোনো উপায় নাই যে এটা আসলে প্রিন্ট একদম দেখেন
হ্যাঁ এটা কিন্তু আবার ওয়াটারপ্রুফ না, একবার সুতি কাপড়ের মধ্যে। হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট অনেকে।
সুতি কাপড়ের ভিতরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি ভাই সবই বেডশিটের কালেকশন থাকতেছে,
ভাই আমার ঘরে যা দেখা যাচ্ছে সবগুলো বেশি, সবগুলো বিছানার চাদর।
মানে উপর নিচে যে এগুলি যা আছে?
হ্যাঁ এই যে উপর নিচে যা আছে, যে সামনে পিছনে আমার কাছে যা আছে, সামনে থেকে পিছন থেকে বাটিক থেকে মানে এবং কুলবালিশের কাভার থেকে এভরিথিং বেডশিটের জগতে যা আছে আমার কাছে ইনশাআল্লাহ তা আছে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ আমাদের অ্যাড্রেস রয়েছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলেন তো ভাই।
আমাদের ইয়েটা হচ্ছে গাউসিয়া মার্কেটে, মানে পুলিশ ফেরি তৃতীয় তলা, গাউসিয়া মানে এক নম্বর মার্কেটের তৃতীয় তলা, এবং পুলিশ ফেরির দিকে তাকালে পুলিশ ফেরির যে প্রথম গলিটা, এই গলিটাতে আমাদের দুইটা দোকান, bye bye fabrics one, bye bye fabrics two. আর আমাদের দোকানটা সপ্তাহে সাত দিনে থেকে ছয় দিন খোলা থাকে, শুধু শনিবার, হ্যাঁ শনিবার সাপ্তাহিক ছুটির দিন, এর জন্য শনিবার পুরো মার্কেটই বন্ধ।
ছয় দিনই খোলা থাকে।
আর আমাদের দোকানের নাম্বারটা হলো তিনশো চার এবং তিনশো সত্তর। আর আমাদের আপনার লোকেশনের মাধ্যমে আমাদের phone number, imo number, WhatsApp number, আমাদের সব ধরনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা যারা না ইসা নিতে চায় কত পিস হলে আপনারা অনলাইনে অর্ডার গুলি নেন আর কি?
যারা মানে বাসায় থেকে অর্ডার করতে চায় তারা ভিডিও কলের মাধ্যমে এবং সর্বনিম্ন দশ পিস, মানে সব কোয়ালিটি মিলে যদি দশ পিস নেয় তাও নিতে পারবে ইনশাল্লাহ।
ঘরে বসে অর্ডার করতে পারবে,
হ্যাঁ, ঘরে বসে এবং হোম ডেলিভারির মাধ্যমে। এক কিন্তু একটা কথা বলে রাখি, আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না, ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয় না। এই ক্ষেত্রে অর্ডারের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ হুম হুম কন্ডিশন হবে এক হাজার বিশ টাকা মানে অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা ওনার কন্ডিশনে চলে যাবো।
কন্ডিশন হবে আর কি, যত প্রোডাক্ট নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, এখন যদি এক হাজার বিশ টাকা দিয়ে ওনার এক লক্ষ টাকার মাল নেয় তাও নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে স্টার্টিং শুরু হয়?
আমাদের ভাই এই যে সর্বনিম্ন থেকে শুরু করি, সর্বনিম্ন থেকে একবার দেখাইতে দেখাইতে কথা বলি ইনশাল্লাহ সবাই দেখতে পারবো।
আচ্ছা,
তিনশো টাকা থেকে আমাদের সর্বনিম্ন।
ধৈর্য সহকারে দেখতে হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, মাল দেখা অল্প, ভিডিও বড় করবো না ইনশাল্লাহ। এই দেখেন ভাই, একবার পিওর কটন, পাঁচ হাত ছয়, একবার কিং সাইজ, একবার কিং সাইজ পাঁচ হাত ছয় হাত, এর দাম পড়বে মাত্র তিনশো টাকা।
এই যে মাশাআল্লাহ দেখেন এত বড় থাকতেছে, বিগ সাইজ,
সাথে দুইটা মাথার বালিশ থাকবে, একবার সেলানো, একবার সেলাই করা।
সেলাই করা, খালি জাস্ট বালিশ ঢুকাবে আর ঘুমাবে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন বলা, আমাদের চাদরটাও সেলাই করা, একবার সেলাই করা। আর মালটা হবে একবার পিওর কটন।
সেলাই করা থাকতেছে।
ভাই আমরা ইনশাল্লাহ আজকে আঠারো বছর যাবত সততার সহিত ব্যবসা করতেছি ইনশাল্লাহ। ভাই ব্যবসার মূল চালিকা শক্তি হচ্ছে ভাই বিশ্বাস আর সততা। ভাই যদি আমার যদি বিশ্বাস না থাকে তাহলে কাস্টমার তো আর আমার, এই যে ভাই দেখেন মাত্র তিনশো টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন, ওয়াও, একদম দারুণ সব কালেকশন।
হ্যাঁ, একবার নিউ নতুন যত ধরনের নতুন কালেকশন আছে ইনশাল্লাহ আমার কাছে পাইবো।
ভাই ভাই কালেকশন আসলে পাবে নাকি?
হ্যাঁ, ভাই ভাই ফেব্রিক্স এর মধ্যে ইনশাল্লাহ যত ধরনের নতুন কালেকশন আছে প্রত্যেক সপ্তাহে যে কালেকশনটা মার্কেটে আসতেছে ইনশাল্লাহ সবার আগে আমার কাছে ঢুকতে হইব ইনশাল্লাহ।
এই যে দেখেন এরকম সবগুলি কিং সাইজ হবে।
এই ভাই দেখেন, হুম হুম আর যদি কোনো ভাই যদি মানে ওনার কাছে ছবি থাকে তাহলে যদি ওইটা আমার কাছে ব্যাক করে ইনশাল্লাহ এটার ক্ষেত্রে আরো বেশি সুবিধা হয়।
আচ্ছা,
মানে ছবি থাকলে আমার কাছে আরো বেশি সুবিধা, যে ওনার এই মালটা দরকার, এই মালটা আছে কিনা ইনশাল্লাহ যে যতগুলো ছবি দেখ না কে ইনশাল্লাহ ওইটা হবে। এই যে ভাই দেখেন, এটা চারশো টাকার মধ্যে একটা কোয়ালিটি, চারশো টাকার ভিতরে, এই যে মাত্র চারশো টাকা, একবার পাক্কা পাঁচ হাত ছয় হাত, সাদা দুইটা মাথার বালিশ থাকবে, একবার সেলাই করা কমপ্লিট করা, রং কষ এভরিথিং।
চারশো টাকার ভিতরে, ওয়াও চমৎকার। ভাই রং কষের কি অবস্থা?
যদি কোনো কাস্টমার ভাই মানে যদি কোনো পাইকার ভাই অথবা কাস্টমার ভাই যদি কোনো মাল বিক্রি করতে না না পারে তাহলে আমার মাল আমার কাছে রিটার্ন দিব, ওনার মাল আবার চেঞ্জ করে নিবো। আর যদি ওনাই বলে যে ব্যবসা করবে না, যে ওনার ব্যবসা করবে না, হয়তো প্রবাসে চলে যাবো অথবা অন্য কিছু করবে, সেই ক্ষেত্রে আমার মাল ফেরত দিয়ে ওনার টাকা নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই দেখেন
একদম যত রকমের ফ্যাসিলিটিস আছে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ইনশাল্লাহ পাই যাবো। এই ভাই দেখেন মাত্র চারশো টাকা।
ওয়াও, অনলি চারশো টাকার ভিতরে
আর একটা হ্যাঁ একটা কথা বলে রাখি ভাই, আমার মাল ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কটন পাইবেন এবং গ্যারান্টি সহকারে পাইবেন, একবারে গ্যারান্টি সহকারে, ফুল গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে পাবে।
কিন্তু আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া। অনেক ভাই মনে করে যে ঢাকা গাউসিয়া, আসলে ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
এটা হলো ভুলতা গাউসিয়া।
আর আমাদের দোকানটা হচ্ছে তৃতীয় তলা পুলিশ ফাঁড়ির সাথেই, তিনশো চার এবং তিনশো সত্তর।
আচ্ছা, এই গলি দিয়া দুই তিনটা দোকান পার হলে ভাই ভাই কালেকশন দেখতে পাবে।
এই যে ভাই দেখেন, হ্যাঁ তিন চারটা দোকান পার হলে ভাই ভাই কালেকশন প্রথম দোকানটা পেয়ে যাবো।
আচ্ছা,
একবারে টুইল, যে টুইল মানে স্পেশাল টুইলের মধ্যে পাঁচশো টাকার একটা কালেকশন। এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন চমৎকার,
ভাই, সাইজ হবে একবার পাক্কা পাঁচ হাত ছয় হাত সাইজ হবে ইনশাল্লাহ। এই দেখেন পাঁচ হাত ছয় হাত।
পাক্কা পাঁচ হাত ছয় হাত সাইজ হবে,
ভাই যদি কোনো মালে ভুসকে উঠে অথবা রং যায় সেক্ষেত্রে আমার মাল আমার কাছে রিটার্ন করে দিব, একবার রিটার্ন।
একদম রিটার্ন
এই যে ভাই মাত্র পাঁচশো টাকা ভাই।
অনলি পাঁচশো।
হ্যাঁ প্রত্যেকটা মালের একাধিক কালার হইব, কিন্তু আমি সময় যাতে ভিডিওটা বড় না হয়, কারণ এখন মানে সবারই তো সময়ের মানে মূল্য আছে, কেউ চায় না যে মানে বেশি সময় ব্যয় করুক, তার জন্য আমি অল্প হ্যাঁ হ্যাঁ আইডিয়া দেওয়া হচ্ছে আর কি।
জাস্ট হলো আইডিয়া দেওয়া হচ্ছে নাকি?
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন।
ভাই, যদি এই কোয়ালিটির মধ্যে এই কোয়ালিটির মধ্যে কালার দেখাই তাহলে আধা ঘন্টা আপনার কালার দেখাইতে হবে, আধা ঘন্টা মানে শুধু খালি এই কোয়ালিটির মধ্যে, হ্যাঁ হ্যাঁ একটা কোয়ালিটির মধ্যে যদি কালার দেখাই।
আচ্ছা, মানে একটা কোয়ালিটি। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি চমৎকার কালেকশন, অনলি পাঁচশো টাকার ভিতরে, তিনশো টাকা থেকে শুরু হচ্ছে।
এই ভাই দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা। সেক্ষেত্রে আমাদের ভিডিওটা শুরু হয়েছে তিনশো টাকা থেকে। ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে আমি একেবারে পনেরোশো দুই হাজার পর্যন্ত যাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন এই যে এখন কিছু বাটিক কালেকশন দেখাই দিই।
বাটিক,
হ্যাঁ বাটিক, কারণ গরমের মধ্যে তো বাটিকটা খুব ভালো চাহিদা সম্পূর্ণ এবং ভালো চলতেছে। এই দেখেন
এই যে দেখেন, ওয়াও, বাটিক ডিজাইনের ভিতরে থাকবে, প্রত্যেকটার সাথে বালিশের কাভার থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ প্রত্যেকটার সাথে বালিশের কাপড় সেলাই করা থাকবে, একবারে কমপ্লিট করা, মানে ওনারা বাসায় নিবো আর বিছাইবো আর ইনশাল্লাহ ঘুমাইবো।
আচ্ছা
এই যে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন আজকে খালি সিম্পল ধারণা দিচ্ছি ভাই, মালের কালার হইব, অনেক কালার হইব।
এই যে দেখেন, ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, অনলি তিনশো পঞ্চাশ টাকার ভিতর থাকবে,
এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। তারপর আরেকটা কালেকশন দেখা যাচ্ছে চারশো টাকা।
অনলি চারশো টাকা,
হুম চারশো টাকা। বাটিকের মধ্যে কিন্তু নতুন আসছে ফোর পিস, ওইটা দেখাবো ইনশাল্লাহ।
Four piece.
হুম four piece, বাটিকের ফোর পিস। এই যে দেখেন
এই যে দেখেন, চমৎকার কালেকশন থাকতেছে বাটিকের ভিতরে বেডশিট, অনলি চারশো টাকার ভিতরে।
বাটিকের ভিতরে মাত্র চারশো টাকা, চারশো টাকা। হ্যাঁ ভাই তিনশো টাকা চারশো টাকা এগুলো মালের তফাৎটা কি, মালের তফাৎটা সাইজ বড় ছোট আছে।
আচ্ছা,
যদি ভাই সাইজ, হ্যাঁ হ্যাঁ যদি সাইজ ছোট নেয় তাহলে তিনশো পঞ্চাশ টাকা, আর যদি মানে সাইজ বড় নেয় তাহলে মানে আপনার চারশো টাকা।
সাইজ বড় ছোট আছে। এই যে দেখেন, চমৎকার কালেকশন থাকতেছে, প্রত্যেকটার সাথে সেম ডিজাইনে বালিশের কাভার থাকবে,
এই দেখেন প্রত্যেকটা, হ্যাঁ সেম ডিজাইন, একবার সেম ডিজাইন, এটা কদম ফুল ডিজাইন বলে। হ্যাঁ মাত্র চারশো টাকা।
কদম ফুল ডিজাইন বলে।
এই যে এখন বাটিক দেখায় আরেকটু, এটা মানে সর্বোচ্চ বড় ভালোটা এবং সর্বোচ্চ বড়টা।
আচ্ছা,
এই দেখেন
এই যে দেখেন, মাশাআল্লাহ কালেকশন, এটাও বাটিকের ভিতর থাকতেছে,
এই যে হ্যাঁ বাটিক, এই যে বাটিক একবার বড় সাইজ, ইয়াচ্ছে বড় সাইজের বাটিক হয় না আমার কাছে না, অল বাংলাদেশে কার কাছে ইয়াচ্ছে বড় সাইজ পাইবো না, ইয়াচ্ছে বড় পাইবো না।
এর থেকে আর বড় হবে না।
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো।
হ্যাঁ এই দেখেন ভাই স্যাম্পল ধারণা দিচ্ছি ভাই, কেউ মনে করেন না যে ভিডিওতে তো দুই এক পিস করে দেখাইলো ভাই, এটা কেউ দয়া করে মনে করেন না, আপনি ভিডিও কল দিয়ে আপনি কতক্ষণ দেখবেন ইনশাল্লাহ, আপনার সময় নিয়ে ভিডিও কল দেন, আমিও সময় নিয়ে ইনশাল্লাহ দেখাবো আপনারা। এই দেখেন মাত্র পাঁচশো টাকা ইনশাল্লাহ ভাই, আমার প্রত্যেকটা design genuine graduate person design হইব, আর ইনশাল্লাহ সব পছন্দ হইতে হইব
এই যে দেখেন, মাশাআল্লাহ কালেকশন দেখেন। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন বাটিক?
ভাই মাত্র পাঁচশো টাকা। এই যে আরেকটা বাটিক দেখা যায় চন্ডী, হ্যাঁ চন্ডী বাটিক, এটা মার্কেটে, হ্যাঁ চন্ডী বাটিক।
অনলি পাঁচশো টাকা। এটা হবে চন্ডী বাটিক।
এই দেখেন,
যারা অনলাইনে পেজে সেল করতে চায় তাদের জন্য কিন্তু এই মালগুলি খুবই আনকমন নাকি ভাই?
এই যে দেখেন একবার আনকমন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম অনলি পাঁচশো পঞ্চাশ,
এই যে বাটি, হ্যাঁ বাটিকের কিন্তু আরেকটা ফ্যাসিলিটি আছে, এই যে দোনো সাইড ব্যবহার করা যায়, এই যে দুই সাইড ইউজ করা যায়।
মানে দুই সাইডে ইউজ করা যাবে।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে
ভাই আমার কাছে প্রত্যেকটা মালের রেট পাইকারি রেট। যদি কেউ ভাই খুচরা দুই এক পিস নিতে চান তাহলে দয়া করে দোকানে আসেন, চা খাইয়ে যান ইনশাআল্লাহ, এবং মালও নিয়ে যান। দোকানে আসেন, মাল নিয়ে যান দুই এক পিস, যারা মানে স্বল্প রেটের মধ্যে অথবা মানে আপনি খুচরা নিতে চাইলে তো এই রেটে পাইবেন না, খুচরা নিতে চাইলে তো এই রেটে পাইবেন না।
দোকানে আসতে হবে। এই যে দেখেন, মাশাআল্লাহ চমৎকার,
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা বাটিকের মধ্যে।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এই যে আরেকটা বাটিকের মধ্যে কোয়ালিটি দেখা, এই যে এই যে four piece collection, four piece collection.
four piece collection.
এর মধ্যে প্রত্যেকটা মালের একাধিক কালার হইব। একটা মানে এটার মধ্যে থাকবে দুইটা বালিশের কাভার, একটা গোল বালিশ এবং একটা চাদর, একবার পাঁচ হাত ছয় হাত, মাত্র পাঁচশো, হ্যাঁ পাঁচ হাত ছয় হাত, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচ হাত ছয় হাত।
এরপর সুতি মালের কিছু কালেকশনে যাই আবার, মানে মাঝখান দিয়ে বাটিকটি দেখা নিলাম। এই যে এখন মানে এক ফুলের, মানে হোম টেক্সটাইলের এক ফুল, এই যে হোম টেক্সটাইলের, হ্যাঁ হ্যাঁ প্যানেল বেডশিট বলে।
যেটা হলো এক ফুল প্যানেল বেডশিট বলে নাকি?
এই যে হোম টেক্সটাইলের এক ফুল প্যানেল যেটা ভাই, সমস্ত বাংলাদেশে যদি ইনশাল্লাহ চিপ রেটে না দিতে পারি তাহলে আমার মাল নেওয়া দরকার নাই। এবং সবগুলো ডিজাইন দেখো একবার তরতাজা ডিজাইন ভাই, দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখেন একদম ছায়া থাকতেছে,
ভাই একবারে ষোলো বছরের সিরিজ ডিজাইন, একদম ফাটাফাটি ডিজাইন, একবার নিউ ভার্সন, মাত্র ছয়শো ষাট টাকা।
একদম একদম নিউ ভার্সন ছয়শো ষাট।
এলা দুই হাজার পিস লাগে, চার হাজার পিস লাগে, যত পিস লাগে ইনশাল্লাহ কালার মিস হইব না। এই দেখেন ভাই, এই যে এটা দুইটা কালার দেখানো মানে নাকি প্রত্যেকটা মালের একটা করে কালার দেখাইছি, এর জন্য এটার মধ্যে সেম ডিজাইনের দুইটা কালার দেখাইলাম, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, ওই দুইটা কালার আর দেখাবো না।
এই যে দেখেন কালারটা, ওয়াও, দুইটা কালার থাকতেছে। আচ্ছা
প্রত্যেকটা মাল এটা মানে একটা ধারণা দিলাম আর কি। আর যদি কেউ মানে কুলবালিশের কাভার সহ নিতে চায় এক ফুলের চাদরের মধ্যে, ইনশাল্লাহ আমার কাছে পাইয়ে যাবো। প্রত্যেকটা ডিজাইনের সাথে কুলবালিশের কাভার ম্যাচিং করা কুলবালিশের কাভার প্যানেলের ভিতরে, হ্যাঁ মাত্র ছয়শো ষাট টাকা।
ওয়াও, একদম প্যানেলের ভিতরে নাকি?
এবং যদি কেউ এর সাথে কুলবালিশ ম্যাচিং করে নিতে চায় তাহলে একশো বিশ টাকা এক্সট্রা যোগ হইব, একশো বিশ টাকা এক্সট্রা যোগ হইব।
আচ্ছা আচ্ছা, কোল বালিশের কাভার নিতে গেলে
হ্যাঁ কুলবালিশের কাভার নিতে চাইলে, এবং কুলবালিশের কাভারটা থাকবে একবার সেলাই করা, কমপ্লিট করা, একদম কমপ্লিট করা।
কমপ্লিট করা।
এ দেখেন ভাই, যা দেখাম ইনশাল্লাহ মাথা নষ্ট ডিজাইন দেখাম।
এই যে দেখেন ওয়াও, একদম দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট হলে হবে নাকি?
এই দেখেন, অবশ্যই স্ক্রিনশট হইতে পারে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারে, দেখার তো শেষ নাই, ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ দেখতে পারে।
আচ্ছা,
অনেকে হয়তো ভাই বিশ্বাস হয় না, মানে আপনাদের মনে হয় যে এক হাজার বিশ টাকা নিয়ে আমরা মানে ব্যবসা করি না অথবা ব্যবসা ছেড়ে দিব, মানে এরকম হয়।
মানে ব্যবসা ছাইরা দিবে এরকম মনে করে আর কি।
ভাই এত বড় একটা মানে ব্যবসা ছড়ায়া যদি আপনি এক হাজার বিশ টাকা আমরা রেখে দিয়া ব্যবসা ছেড়ে দিই, এটাই তো কথাটা ভাই।
লক্ষ লক্ষ টাকার ব্যবসা কি আর।
আমার দুইটা শোরুম, এই দুইটা শোরুম রেখে যদি আপনার এক হাজার বিশ টাকার জন্য আমি দোকান বন্ধ করে দিই তাহলে এটা মানে মানে ফার্নিচার আর কিছুই না। সো সবাই হয়তো প্রতারণা হন, আপনাদেরও দোষ নাই, প্রতারণা হওয়ার কারণে হয়তো বা আমাদের কাছে বিশ্বাসটা হয় না। এই দেখেন মাত্র ছয়শো ষাট টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, পুরাটাই একটা নাকি?
জি ভাই, একটা জবা ফুল, এর মধ্যে কালার আছে চারটা, এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার হবে।
একটা জবা ফুল থাকতেছে, চারটা কালার হবে। আচ্ছা,
এই দেখেন আরেকটা নতুন ডিজাইন বা এটা খুললে আরো মাথা নষ্ট হয়ে যাবো। এটার মধ্যে কালার হবে দুইটা, এবং প্রত্যেকটার সাথে কুলবালিশ চাইলে কুলবালিশ নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম পুরা বক্স করা নাকি?
এই যে ভাই দেখেন একবার বক্স করা, এই যে দেখেন পদ্ম ফুল, মাত্র ছয়শো ষাট, মাত্র ছয়শো ষাট টাকা।
পদ্ম ফুল, ওয়াও। এগুলি কত করে ভাই? ছয়শো ষাট।
হুম, কিছু কিছু এন হয়তো বা দুই একটা নতুন এই যে এই ডিজাইনটা পুরান ডিজাইন দেখাইতেছি, কারণ কি এটা প্রচুর চাহিদা সম্পূর্ণ, প্রত্যেক সপ্তাহে এটা দশটা করে থান লাগে এই একটা কালার।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশনটা দেখেন একদম জবা ফুলের ভিতরে নাকি?
এই দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ জবা ফুল, এই যে মাত্র ছয়শো ষাট টাকা।
আচ্ছা, ছয়শো ষাট।
এই যে একটা দৃশ্য দেখাই, হ্যাঁ ছয়শো ষাট টাকা। এই যে একটা দৃশ্য দেখাই, সিনারি, এটা হচ্ছে অক্ষয় design, three D অক্ষয় ডিজাইন, এর কোনো মানে মাইন নেই, কোনো সময় মাইন নেই, এটা চলবো, চাদর যতদিন চলে ততদিন চলবোই।
সিনারি একদম three D, ওয়াহ, এই ডিজাইন কোন সময় মাইর যায় না।
এই যে আরেকটা মাল দেখাই দিই, এটার মধ্যে কালার হবে দুইটা, দুইটা।
কালার হবে দুইটা।
এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালার। এটা প্রাইস কিরকম পড়তেছে ভাই?
মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা, হ্যাঁ ছয়শো ষাট টাকা এক ফুলের ভিতরে।
অনলি ছয়শো ষাট। এক ফুলের ভিতরে থাকতেছে নাকি?
এই যে নতুন আরেকটা কাপড় দেখাই দেই।
একদম নতুন।
হ্যাঁ ভাই বললাম না যে যদি একটা কোয়ালিটি করে দেখাই তাহলে আধা ঘন্টা সময় লাগবে, মানে একটা কোয়ালিটি শেষ করতে। দেখেন একবার নতুন একদম, দেখেন একবার বক্স করা এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র ছয়শো ষাট টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম বক্স করা থাকতেছে, প্যানেল মাশাআল্লাহ থাকতেছে একদম। আচ্ছা,
এরপরে একটা ফোর পিস কালেকশনে যাই, ফোর পিস কুলবালিশে কাবার সহকারে।
ফোর পিস
একদম এটা সেট করা, একবার সেলাই করা, কমপ্লিট করা, মানে চাদর, কুলবালিশ এবং মাথার বালিশ। এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, বিগ সাইজের, সবগুলি বিগ সাইজের ভিতর হচ্ছে, পাক্কা ছয় হাত।
দেন তো ভাই ডিজাইনটা পছন্দ হইতো ভাই, একবার পাক্কা ছয় হাত, পাক্কা ছয় হাত। এই দেখেন মাত্র এর দাম পড়বো সাতশো আশি টাকা, দশ টাকা মাইনাস সাতশো সত্তর টাকা, সাতশো সত্তর টাকা দাম।
আচ্ছা, সাতশো আশি টাকা থাকতেছে, সাতশো সত্তর টাকা। আচ্ছা
এই দেখেন কালারটি খালি দেখেন ভাই, মাল কতক্ষণ লাগবো, যতক্ষণ মাল লাগবো ততক্ষণ আমি আছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন মাস, ওয়াও চমৎকার কালেকশন,
এই দেখেন প্রত্যেকটা মাল একাধিক কালার হইব। এই দেখেন ভাই সবচেয়ে হিট, বর্তমানে সবচেয়ে হিট এটা, আর এর আগে যেটা দেখলাম হলুদ কালারটা, এই দুইটা কালার সবচেয়ে হিট।
সবচেয়ে হিট কালেকশন নাকি?
প্রত্যেক সপ্তাহে এটা প্রচুর পরিমাণ চাহিদা সম্পূর্ণ মাল একটা, মাত্র সাতশো সত্তর টাকা জান, সাতশো সত্তর টাকা।
আচ্ছা, এই যে দেখেন সাতশো সত্তর টাকার ভিতরে,
এই যে আরেকটা ডিজাইন, কালার পছন্দ হইতে হইব ভাই ইনশাল্লাহ,
এই যে বেগুনি কালারের ভিতরে
বেগুনি কালারের মধ্যে। এই দেখেন
মাশাআল্লাহ দেখেন কালেকশন গুলি থাকতেছে চমৎকার।
আমাদের ঠিকানাটা খেয়াল রাখবেন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বাইবে ফেব্রিক্স। এবং বাইবে ফেব্রিক্স এর দুইটা দোকান আছে, বাইবে ফেব্রিক্স ওয়ান, বাইবে ফেব্রিক্স টু।
আচ্ছা, চারশো সাতশো ষাট।
মাত্র সাতশো ষাট টাকা দাম এটা, সাতশো ষাট। হুম, এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম দেখলে চোখ জুড়ায় যাবে নাকি?
দেখেন, এই দেখেন, অবশ্যই ভাই পছন্দ হইতে হইব।
একদম চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন মাত্র একবার করলাম না চিপ রেটে পাইকারি রেট, যে পাইকারি রেট দিয়ে দিলাম। এই যে এখন যে পাকিজা কিছু এক ফুলের কালেকশনে, পাকিজা লাক্সারি প্যানেল যেটা বলে,
আচ্ছা, পাকিজা লাক্সারি,
হ্যাঁ লাক্সারি। এই ডিজাইনটা আগের, কিন্তু ডিজাইনটা খুব চাহিদা সম্পূর্ণ ডিজাইন। এই যে ভাই ভরপুর, মানে ভরপুর কালেকশন ইনশাল্লাহ।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এক ফুলে
যতগুলো মাল দেখাইলাম এর থেকে কোনটা থেকে কোনটা নিব কাস্টমার এটা হিমশিম খেতে হইব,
একদম কনফিউশনে পড়ে যাইব নাকি?
কনফিউশনে পড়তে হইব, অবশ্যই কনফিউশনে পড়তে হইব। কারণ ভাই আমার কথাই তো আর কেউ মাল নিব না, আমার মালের পরিচয় মাল নিব।
এই যে পাকিজার কালেকশন, পাকিজার মাশাআল্লাহ দেখেন, এগুলি কত করে ভাই?
এই যে ভাই দেখেন পাকিজার, পাকিজা ডাইরেক্ট পাকিজা দেখেন, এটা মাত্র ভাই আটশো পঞ্চাশ টাকা বেশি, দশ টাকা লেস আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা, দুইটা বালিশের কাভার সাথে।
আটশো চল্লিশ টাকা, দুইটা বালিশের কাবা থাকবে। আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন খুলবো এবার, ফাটাফাটি কারে কয়, একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি।
একদম ফাটাফাটি।
এই যে ভাই দেখেন,
এই যে মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, প্যানেলের ভিতরে
এই দেখছেন প্যানেলের ভিতরে লাক্সারি প্যানেল পাকিজার একদম, এই যে গজে গজে নাম লেখা লেখা দেখে নি ভাই, দেখছেন এই যে পাকিজার লেখা দেখে নিব।
পাকিজা এই যে এরকম লেখা থাকবে নাকি? পাকিজাটা লেখা থাকবে।
হ্যাঁ অবশ্যই লেখা দেখে নিব। মাত্র আপনার আটশো চল্লিশ টাকা দাম, আটশো চল্লিশ টাকা।
আটশো চল্লিশ টাকা দাম। আচ্ছা,
এই দেখেন এই নকশিকাতার মধ্যে নতুন আসছে, নকশিকাতা আগে যেটা চলছিল আর এটা আকাশ পাতাল তফাৎ।
নকশি কাঁথার ভিতরে
এই দেখেন
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম আটশো চল্লিশ টাকা।
মাত্র আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা।
এটা হবে খয়েরি কালারের ভিতরে নাকি?
কাপড় ভাই পছন্দ। হ্যাঁ এটা হচ্ছে লাল বডি, লাল পায়ের, আর ওটা হচ্ছে খয়েরি।
এটা হচ্ছে খয়েরি।
এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
ভাই পছন্দ হইতে হবে ইনশাআল্লাহ। আর পাকিজা তো এমনি চয়েসফুল ডিজাইন করে, পাকিজা এমনিতেই চয়েসফুল ডিজাইন।
পাকিজার এমনি চয়েসফুল
এই যে এরপর কিছু ডিজিটালে যাই, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল, যেটা এখনকার রানিং সবচেয়ে।
হ্যাঁ হ্যাঁ বর্তমান সবচেয়ে রানিং যেটা, এই যে ভাই দেখেন, বাস্তবতার মধ্যে ঢুকে গেলাম।
এই যে দেখেন ডিজিটালের ভিতরে, ওয়াও, মানে একদম অরিজিনাল সিনারির ভিতরে চলে গেছে নাকি?
এই দেখেন বাড়ি দিন, একবার বাস্তবতার মধ্যে বাস্তব ফুল, ফুটন্ত ফুল ফুটে রয়েছে একবার।
মানে বুঝার কোনো উপায় নাই যে এটা আসলে প্রিন্ট।
হ্যাঁ, এটা কিন্তু আবার ওয়াটারপ্রুফ না, একবার সুতি কাপড়ের মধ্যে।
একদম দেখেন
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
সুতি কাপড়ের ভিতরে,
অনেকে যারা ওয়াটারপ্রুফ মানে খোঁজে, ওটা কিন্তু রেক্সিন, ওটা জেনুইন রেক্সিন, ওটা রেক্সিন, ওটা কিন্তু কাপড় না, ওটা ছুলে গরম লাগবো, গরম লাগবে।
ওইটা এটা না, ওটা রেক্সিন টাইপের। আচ্ছা, ওটা গরম লাগবে। আর এটা হলো ডাইরেক্ট কাপড়ের উপরে,
হ্যাঁ, ডাইরেক্ট কাপড়ের উপরে। এটা কাপড় অন্য সব কাপড় যেভাবে ধোয়া মোছা করে মানে শুকাইতে দেয়, এটা সেম তা, সেম তা।
এটাও সেম সেম। আচ্ছা
আর রে ওটা কিন্তু রেক্সিন, ওটা কিছুদিন পর বাইরে দেয়। এর দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
আচ্ছা, এটা কত করে ভাই? এটার দাম পনেরোশো, পাইকারি রেট।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেয়, পাইকারি রেট এটা।
অযথা কেউ খুচরার জন্য ফোন দিবেন না,
খুচরার জন্য দোকানে আসেন ভাই, অ্যাড্রেস দেওয়া আছে, তা না হলে ফোন নাম্বার থাকে, হ্যাঁ দোকানে আসেন।
হ্যাঁ সরাসরি চলে আসবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও, একদম দেখেন ডিজাইনটা কাকে বলে, একদম থ্রি ডি মানে থ্রি ডি।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, থ্রিডির মধ্যে এই যে আরেকটা ফুল দেখাই, যে এটাও যেমন জীবন্ত ফুল, মানে হয়তোবা আল্লাহ তাআলা, মানে আল্লাহ তাআলার উপর তার কিছু নাই, আল্লাহ তাআলা জীবন দেওয়া নেওয়ার মালিক আল্লাহ তাআলা।
আল্লাহ মানুষের মাথায় কি বুদ্ধি দিয়া দিছে না।
হ্যাঁ, মানুষের মাথায় কত টেকনিক দিছে দেখেন, কাপড়ের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে কেমন বাস্তবতার মধ্যে নিয়ে পড়ছে, দেখছেন?
এই যে দেখেন, ওয়াও, একদম মাশাআল্লাহ দেখেন একদম রিয়াল একটা ফুলের একদম আরো ফুটন্ত দেখা যাচ্ছে কিন্তু।
আপনি আরো আরো নিচ থেকে দেখেন, দেখবেন আরো ফুটন্ত দেখা যাবে, এই যে আরো ফুটন্ত দেখা যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এই দেখেন আরেকটা কাপড় দেখাই, মাত্র পনেরোশো টাকা। এর খুচরা বাজারে তিন হাজার টাকা বর্তমানে রেডি বিক্রি হইতেছে আমাদের কাছ থেকেই, মানে আমাদের নেস্তালা যারা খুচরা দোকানদারি করে, এই ভাই দেখেন, যারা নেস্তালায় দোকানদারি করে তারা আমাদের কাছ থেকে নিতেছে পনেরোশো টাকা, মানে আমাদের কাছ থেকে পনেরোশো টাকা নিতেছে, আর দুই হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা নেসে বিক্রি করতেছে না।
অনলি পনেরোশো টাকা। ওরে ভাই, এটা কি থাকতেছে একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে ডিজিটাল গুলো।
ডিজিটাল প্রিন্ট ডাইরেক্ট একবার ডিজিটাল প্রিন্ট লেখা দেখে নিব।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার ডিজাইনের ভিতরে থাকতেছে কিন্তু একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই দেখেন আরেকটা কাপড়, দেখেন তো ভাই, এই যে ভাই কালারের শেষ নাই, কত কালার দেখেন, এই যে ডিজিটাল পিস, ডিজিটাল প্রিন্টের, এই দেখেন,
ডিজিটাল প্রিন্টের ফোর পিস নাকি?
এই দেখেন
মাশাআল্লাহ, এই যে এর সেম কোয়ালিটির বালিশ ছয় হাত সাত হাত থাকবে নাকি?
ভাই ছয় হাত সাত হাত, এটা ছয় হাত চেয়ে বড় এক হাত, হ্যাঁ ছয় হাত সাত হাত থাকবো একবারে।
আমরা করতে করতে আর কি কারেন্ট চলে গেছে নাকি?
এর হ্যাঁ ভাই কারেন্ট চলে গেছে। এর দাম হলো মাত্র আপনার সতেরোশো, আপনার দাম ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা বাইকের রেট।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
এর আরেকটা প্রিন্ট দেখাই,
হ্যাঁ,
এই দেখেন ভাই, নিত্য মানে নতুনের জগতে যত কিছু আছে সব আমার কাছে পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, ওয়াও, একদম দেখেন মাশাআল্লাহ কালেকশন কিন্তু থাকতেছে একদম
এই দেখেন ভাই, যদি কালার পছন্দ না হয় তাহলে আর কি করে, নাইগে বলতে এমন কিছু জিনিস নেই যে আমার কাছে নেই। এই যেমন আরেকটা মাল আছে পাকিজার মধ্যে, পাকিজা আপনার কুলবালি সহকারে, হ্যাঁ পাকিজা কুলবালি সহকারে, এই যে ক্যাটালগ সিস্টেম, একবার ক্যাটালগ, না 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 একবার ক্যাটালগ সিস্টেম, একবার ক্যাটালগ সিস্টেম, ক্যাটালগে যা আছে সেম তা।
কোলবালিশ সহকারে। এই যে এটার আর খুললে দেখানোর দরকার নাই, ডাইরেক্ট এটা ক্যাটালগে যেরকম ওই রকম থাকবে।
এই দেখেন, এর দাম পড়বো মাত্র আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা একবার কুলবালি সহকারে, কুলবালি সহকারে।
এই যে দেখেন অনলি তেরোশো টাকা কোলবালিশ সহকারে থাকতেছে।
হ্যাঁ।